যুক্তরাজ্যে বর্তমানে চাইল্ড বেনিফিট দুই সন্তানের জন্যই সীমাবদ্ধ, অর্থাৎ একজন পরিবার মাত্র দুইটি সন্তান পর্যন্ত চাইল্ড বেনিফিট পেতে পারে, তার বেশি বা দুইয়ের অধিক সন্তানের জন্য আর বেনিফিট পাওয়া যায় না। এই বেনিফিট ক্যাপের কারণে প্রায় এক দশমিক ছয় মিলিয়ন শিশু প্রভাবিত হয় এবং প্রতিদিন শতাধিক শিশু এই নীতির কারণে দারিদ্র্যের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে সুখবর হচ্ছে, labour party এবার এই চাইল্ড benefit cap বাতিল করার পরিকল্পনা করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতিমধ্যে এই বিষয়ে তার সিদ্ধান্ত ক্যাবিনেটকে জানিয়েছেন, যদিও ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রায়নার এখনও এই নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য দেননি। সম্প্রতি বিবিসির উইথ লরা কোয়েন্সবার্গ নামক একটি প্রোগ্রামে জানানো হয়েছে, যদি চাইল্ড benefit cap বজায় থাকে তাহলে সরকার দলের ভেতর বিদ্রোহ ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। বিশেষ করে এমপিদের মধ্যে অনেকেই এই নীতির বিরুদ্ধে শক্ত প্রতিবাদ জানিয়েছিলেন। এমন পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী স্টারমার আগেভাগে ইউটার্ন নিয়ে এই ক্যাপ বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে তিনি ট্রেজারিকে নির্দেশ দিয়েছেন যাতে এই পরিকল্পনার প্রয়োজনীয় তহবিল সংগ্রহের পথ বের করা যায়। মন্ত্রীরা বলছেন, শিশু দারিদ্র্য কমানোর জন্য benefit cap তুলে দেওয়াই সবচেয়ে কার্যকর উপায়। তবে সরকারের এই সিদ্ধান্তের ফলে বছরে প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড অতিরিক্ত খরচ হবে। এই অতিরিক্ত তহবিল সংগ্রহের জন্য অনলাইন জুয়া কোম্পানিগুলোর ওপর নতুন শুল্ক আরোপের সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী স্টারমারের এই সিদ্ধান্তকে Work and Pension Secretary Liz Kendall এবং এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসনের জন্য একটি বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে, কারণ তারা দীর্ঘদিন ধরে চাইল্ড benefit cap বাতিলের পক্ষে ছিলেন। হেলথ সেক্রেটারি ওয়েস্ট স্ট্রিটিং এবং উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রায়নারও তাদের সমর্থন দিয়েছেন। মন্ত্রিসভায় উদ্বেগ ছিল যে যদি এই পরিবর্তন না আনা হয় তাহলে রেকর্ড পরিমাণে চাইল্ড পোভার্টি বেড়ে যাবে। তবে অনেকেই সম্পূর্ণ ক্যাপ বাতিলের পরিবর্তে ভিন্ন প্রস্তাব দিচ্ছেন, যেমন দুই সন্তানের সীমা বাড়িয়ে তিন সন্তান পর্যন্ত বেনিফিট দেওয়া বা প্রতিবন্ধী শিশুর বাবা মায়েদের জন্য বিশেষ ছাড় রাখা। এদিকে থিঙ্ক ট্যাঙ্ক রেজলিউশন ফাউন্ডেশন সতর্ক করে জানিয়েছে যে যদি বর্তমান চাইল্ড benefit cap বজায় থাকে তাহলে দুই হাজার উনত্রিশ ত্রিশ সালের মধ্যে দারিদ্র্যের মধ্যে থাকা শিশুর সংখ্যা তিন দশমিক চার মিলিয়ন বেড়ে দাঁড়াবে চার দশমিক আট মিলিয়নে। এতে আগামী সাধারণ নির্বাচনের সময় প্রায় এক তৃতীয়াংশ শিশু দারিদ্র্যের কবলে পড়বে। এ খবরে এক ব্রিটিশ বাংলাদেশি নারী বলেন, আমার তিনটি সন্তান রয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি বড় দুই সন্তানের জন্যই চাইল্ড বেনিফিট পেলেও সবচেয়ে ছোট বাচ্চার জন্য কোনো আর্থিক সাহায্য পাই না। এতে আমাদের পরিবারের অনেক চাপ পড়ে। প্রতিদিনের খাবার থেকে শুরু করে স্কুলের খরচ পর্যন্ত অনেক জিনিস মেলানো কঠিন হয়ে পড়ে। আমি চাই সরকার যেন এই সীমা তুলে দেয়, কারণ প্রতিটি সন্তানই সমানভাবে সুরক্ষা ও সুযোগ পাবে, এমনটি হওয়া উচিত।